Welcome back আমার ইউটিউব চ্যানেলে। সবাইকে আমি রিকোয়েস্ট করব, ফার্স্ট অফ অল আমার এই ক্লাসটা দেখার আগে অবশ্যই খাতা কলম নিয়ে বসবে, কারণ এখানে কিছু টিপস থাকবে, ম্যাজিক থাকবে। এই ম্যাজিকগুলো অবশ্যই হ্যান্ড নোট করবে, তারপর প্র্যাকটিস করবে। ফার্স্ট অফ অল আজকের ক্লাসটা আমি Article নিয়ে কথা বলবো। Article একটা ক্লাস আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। Article তোমরা 9, 10 এবং ইন্টারমিডিয়েটে যেটা তোমরা প্র্যাকটিস করছো, যেগুলো দেখছো সেইগুলো, আমার বেশি কিছু না। ফার্স্ট অফ অল যারা আমি Article যারা একেবারেই বোঝো না তাদের জন্য একটু বলি। ফার্স্ট অফ অল একটু আমি বেসিক থেকে একটু অ্যাডভান্সে যাবো। আর দেখো এখানে বেসিক বলতে এখানে বোঝা গেছে Article প্রথম তোমাকে জানতে হবে। অনেকেই জানে না Article বিষয়টা কি। এ অ্যান্ড দিকে Article বলতে কি ছোটো থেকে তোমরা জানো। Article দুই প্রকার, এটা কিন্তু তোমরা জানো, ডিফিনিট Article, ইনডিফিনিট Article. এখানে বলার কিছুই নাই। আর যারা এটা জানো না তাদের আমি বলবো পরীক্ষা দেওয়ার দরকার নেই, পড়ালেখা বাদ দিতে হবে। তারপর দেখো এখানে Article এ অ্যান, দেখো প্রথমে আমরা একটু শিখবো। এটা ছোটোতে দেখে এসো যে Article ভাওয়েল যেগুলো থাকে এগুলো প্রথমে যদি থাকে সেগুলো অ্যান বসে, আর যেগুলো থাকবে না সেগুলো এ বসে। এটা কিন্তু আমরা বুঝি, মানে এক কথা বলছে অনির্দিষ্ট কোনো ব্যক্তি বস্তুকে বোঝালে সেটা কিন্তু এ বা অ্যান বসে। এই সংজ্ঞার সাথে এটা মিল রাখতে হবে। দেখো এখানে একটা বিষয় এখানে উদাহরণ দিচ্ছি আমি তোমাদের, কিছু টিক শেখাই, বেশি কিছু শেখাইতেছি না, কিছু টিকগুলো শেখাই। তুমি সাউন্ডের ভিত্তিতে Article করবে কেমন? দেখো এখানে এই দেখো আমি একটা গ্যাপ দিয়েছি নিউ। দেখো প্রথম যে সাউন্ডের ভিত্তিতে কোনো, দেখো এখানে এ ই I O কোনো টান পাচ্ছ দেখো তো, নিউ, দেখো শুধুমাত্র কোনো কিছু আসতেছে, ভাওয়েল আসতেছে না, তার মানে এখানে এ। এখন এ কেন দিলেন বিষয়টা আসি, দুইটা শর্ত দেখো। দেখো Article আর প্রিপোজিশনের মাঝে যদি দুইটা ওয়ার্ড থাকে, সেখানে যেটা এর আগে যে দুইটা গ্যাপ, একটা গ্যাপ থাকে, তাহলে মনে হয় এখানে এ বা এন বসে। এটা মাথায় সেভ রাখবে। বি ভার্বের পরে যদি কোনো রকম গ্যাপ থাকে, মানে is, war, এদের পরে যদি একটা গ্যাপ থাকে, তাহলে তুমি সেখানে এ অবলিক এন চোখ বুঝে বসাই দেবে, দা বসার কোনো সুযোগ নাই। এই বিষয়টা একটু মাথায় রাখবে, মানে ভার্ব যদি সিঙ্গুলার হয় তুমি এ বা এন বসাই দেবে, এই টিক্সটা মনে রাখবে। তারপরে দেখো এখানে এই যে দেখো এই যে স্টোরি বুক আর এটা নাউন, আর এ দেখো এটা অ্যাডজেক্টিভ, তার মানে এর আগে একটা গ্যাপ দেওয়া আছে মনে করো, তাহলে এক্সিলেন্ট, দেখো ই টি উচ্চারণ করছে এই যে এক্সিলেন্ট ই, সাউন্ডের ভিত্তিতে করবা। যেমন তোমাকে একটা কথা বলি, দেখো এখানে বললাম টি টি সি, দেখো তো এখানে আমি গ্যাপ দিলাম, টি উচ্চারণ কি করছো টি ই, তুমি কিন্তু এটা দেখো মিনস উচ্চারণ করছো, তার মানে কি তাহলে এ টি টি সি। আমি তোমার বললাম যে এইচ এইচ এস সি, তুমি কি উচ্চারণ করছো এ, দেখো প্রথমে এ উচ্চারণ করছো এ। আবার দেখো তোমাকে আমি বললাম যে এম এ, এম এ প্রথম কি উচ্চারণ করছো? দেখো তুমি উচ্চারণ করছো এ এম, তুমি কিন্তু এটা উচ্চারণ করছো। তাহলে দেখো একেবারে সহজ টিক্স। তাহলে এই সাউন্ডের ভিত্তিতে তুমি এগুলো ম্যাক্সিমামগুলো তুমি অ্যান্সার করবে। তাহলে দেখো তোমাকে কোনো রুলস টুলস কিছু পড়া লাগবে না। দেখো এখানে আসি অরফান, দেখো এখানে এতিম, অরফান, দেখো অ উচ্চারণ করছো অর মতো, এই ও, তাহলে দেখো অ্যান অরফান। ইউনিভার্সিটি, দেখো এখানে ভাওয়েল থাকা সত্ত্বেও এ কেন দিলে? ইউ, তুমি উচ্চারণ কি করো দেখো তো ওয়াই ও, দেখো এইটা তুমি কিন্তু এখানে স্পেলিং উচ্চারণ করতেছো দেখো সাউন্ডের ভিত্তিতে, তাহলে ওয়াই এটা কনসোনান্ট, এই জন্যই কিন্তু এখানে এ হয়েছে। এই যে প্রাইভেট পি উচ্চারণ করছো পি ই, দেখো কোনো ভাওয়েল পাচ্ছ না, তাহলে এ প্রাইভেট। দেখো এম এ, তাহলে উচ্চারণ করছে এ এম, তুমি এটা মিনস করছো, পরে এ উচ্চারণ করছো এম এ, তাহলে এখানে দেখো এন বসতেছে। এই যে সাউন্ডের ভিত্তিতে কথাগুলো বলতেছে না, এইগুলো তুমি সবগুলো করো। দেখো ইউরোপিয়ান, তুমি উচ্চারণ করছো ইউ I O U, তাহলে এখানে এ ইউরোপিয়ান। হাউস, দেখো এই এ, দেখো আনলেস, তুমি কি করছো ইউজলেস, সরি এখানে দেখো ইউ উচ্চারণ করছো ওয়াই ও ইউ, তাহলে দেখো এখানে তোমার কিন্তু এ বসবে। অনারেবল কি উচ্চারণ করছো অ, এইচ থাকার অর্থ দেখো অ উচ্চারণ করো, তাহলে অ্যান অনারেবল। তারপর দেখো ইউনিফর্ম, দেখো ওয়াই ও ইউ, এটা মিনস করো দেখো ইউনিফর্ম। আওয়ার, দেখো আ উচ্চারণ করছো আ, এই যে ভাওয়েলটা টিক্স মনে রাখবে ইউ ওয়াই ও ইউ. এই যে বিষয়গুলো যেগুলো খুঁটিখাটি যেগুলো যিনি দেখালাম এটা খুব ইম্পর্টেন্ট। তুমি সাউন্ডের ভিত্তিতে ম্যাক্সিমাম আর্টিকেলগুলো তুমি এখানে সলভ করে দেখো সবগুলো হয়ে যাবে। দেখো আর কিছু কিছু টিক্স আছে যে এক্সক্লেমেশন যেগুলো আছে, যেমন what, how, সাচ, এইগুলো পরে কোনো রকম গ্যাপ থাকে তুমি অটো এ বসাই দেবে, কোনো কিছু দেখার দরকার নেই। তারপরে দেখো এখানে প্লুরাল যেগুলো আছে যে few, little, good many, lot of, great many, good deal, এইগুলো থাকলে এ অটো বসাই দেবে। যেমন দেখো he earns a dash lot of money, এই যে এ লট অফ মানি, এই যে এ লিটিল, এই যে এই ধরনের থাকলে তুমি এ বসাই দেবে। সংখ্যাবাচক দেখো couple, dozen, score, hundred, thousand, এগুলো দেখার সাথে সাথে দেখো আগে পরে গ্যাপ থাকলে এ বসাই দেবে। এই যে থাউজেন্ড, হান্ড্রেড এগুলো থাকলে মনে রাখবে এটা। দেখো ইন এ বডি, তারপর আছে টু টেক, এই যে ইন্টারেস্ট, এই যে এগুলো থাকলে তুমি এই স্টাইলে বসাবে। আর এটা আসে না, তুমি দরকার নাই। দেখো এখানে আরো কিছু আসে quite, many, rather, but, more, এইগুলোর পরে গ্যাপ থাকলে সেখানে এ বা অ্যান বসাই দেবে। এই দেখো এই যে কোয়াইট, এই দেখো রেদার, এই যে নট, এই যে বাট, এইগুলো দেখার সাথে সাথে তুমি এ বা অ্যান বসাই দেবে, দা বসার কোনো এখানে সুযোগ নাই। এটা তুমি মনে রাখবে কেমন। এগুলো হ্যান্ড নোট করতে থাকো। দেখো এখানে সো, টু এইগুলো থাকলে এ বা অ্যান বসাই দেবে। এই দেখো টু রয়েছে এ, দেখো সো এ, এই যে অ্যান, এগুলো মাথায় সেভ রাখবে। অ্যাবস্ট্রাক্ট নাউন দেখো এ বা অ্যান, দেখো আমি মনে আছে ওই যে বি ভার্বের পরে যদি গ্যাপ থাকে সেখানে এ বা অ্যান বসাই দেবে, সেই টিক্সটা। এই যে মেনি দেখো সাস মেনি, এগুলো থাকলে কিন্তু এ বা অ্যান বসে যায়। আর দেখো অনেকগুলো আছে দেখো মিস্টার, মিসেস, এইগুলো থাকলে এদের আগে যদি গ্যাপ থাকে এখানে অটো এ বসাই দেবে, বেশি কিছু দরকার নেই। এই যে এবারে দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট এই দাটা দেখো মনে রাখবে, এখানে নির্দিষ্ট কোনো ব্যক্তিবস্তু বোঝালে দেখো এখানে দা রিচ দা পোর, এক কথা এখানে বোঝাইছি অ্যাডজেক্টিভ প্লাস মানে দা প্লাস অ্যাডজেক্টিভ যদি থাকে, তাহলে যদি এখানে অ্যাডজেক্টিভ দিয়ে যদি গ্যাপ দেয় সেখানে দা বসায় দেবে, দা রিচ বা কোনো জ্ঞাতি গোষ্ঠী যদি বোঝায়, দেখো ইংলিশ, রিচ, পোর, এগুলো একটা সংকট, একটা সম্প্রদায়কে বোঝাচ্ছে, এখানে কিন্তু দা বসায় দেবে। সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এইটা স্টার চিহ্ন রাখো, এটা বেশি পরিমাণে আসে। কোনো রকম সেন্টেন্সের ভিতরে অফ দেখে ফেলেছো, অফের আগে পরে নাউন থাকে, সেখানে দা বসাই দেবে, এই যে। আর যদি না থাকে সেখানে এ বা এন বসার সুযোগ আছে। এই হচ্ছে একটা মূলত নিয়ম। আর আরও অনেকগুলো আছে যেগুলো আছে first, second, third, primary, most, best. আর একটা বিষয় মনে রাখবে, যদি গ্যাপের পরে ইএসটি থাকে, এই যে ডিগ্রি, যদি ইএসটি থাকে তুমি অটো এখানে দা বসাই দেবে, চোখ বুঝে, কোন দেখার বিষয় নাই। মোস্ট, ইএসটি, এইগুলো ফার্স্ট, এই দেখো এগুলো এরকম স্টাইল থাকলে তুমি দা বসাই দেবে। এই যে ইআর থাকলে, এই যে মোর, এই যে এগুলো থাকলে দা বসাই দেবে। এবার আসি ঐতিহাসিক কোনো নদী, সংবাদপত্র, ভূমি, হোটেল, মিউজিশিয়ান, এক কথায় পৃথিবীতে যেগুলো একটাই আছে সেগুলো যদি তুমি এদের আগে যদি গ্যাপ দেয় সেখানে অটো দা বসাই দেবে। যেমন আরও কী কী আছে দেখো, ধর্মগ্রন্থ, মানে আমি বললাম যে দা কোরআন একটাই না পৃথিবীতে, বাইবেল, এগুলো কিন্তু একটাই আছে। তারপরে আরও দেখো এখানে চন্দ্র, সূর্য, দেখো পৃথিবীতে একটাই আছে এগুলো, দা আর্থ, দা মুন, দেখো এগুলো আছে, যে ইউএসএ, ইউকে, তারপরে যে সংখ্যা, এই যে হোলি কোরআন, দেখো এগুলো আছে, ইউএসএ দেখো সব, the army, army, police, BDR একটাই না, দেখো এইগুলো সবই পৃথিবীতে যেগুলো একটাই থাকবে, হিন্দু খ্রিস্টান যেগুলো একটাই থাকবে সেগুলোর ক্ষেত্রে কিন্তু মনে রাখবে এখানে দা বসে। এই হচ্ছে ট্রিক্সটা তোমাকে মাথায় সেভ রাখতে হবে। এই হচ্ছে আসল মূল এখানে রহস্য। তাহলে বুঝতে পারছো তোমরা যে এখানে যে যে বিষয়ে আমি শর্টকাটগুলো দিলাম এইগুলো দেখবে, আর দুই একবার সবগুলো হচ্ছে রিডিং করার অভ্যাস করবে, মানে সাম বাংলা সাম ইংলিশ করে করবে, দেখবা সব ভিতরে তোমার এমনি মুখে ভিতরে চলে আসবে। আর্টিকেলে বেশি কিছু তোমার টেনশন করার দরকার নেই, আমি যেগুলো রুলসগুলো দিলাম এইগুলো পড়বে। আর সবচেয়ে বেশি আমি একটা কথা বলবো, সবচেয়ে ভালো হবে তুমি যারা আমাদের এক্সাম ব্যাচে যদি ভর্তি হয়ে যাও, ওখানে তুমি এক্সাম দেবে, বিভিন্ন লেকচার শিট নেবে, প্রতি সপ্তাহে পরীক্ষা দিতে পারবে, দেখো তখন তোমার বেস অনেক স্ট্রং হয়ে যাবে, তাহলে তোমার কোনো ঝামেলা থাকবে না। আর প্রত্যেকটা ক্লাস তুমি ফ্রি পাবে, এর জন্য তোমার কোনো আলাদা এখানে কোনো টাকা পে করা লাগবে না, সবগুলো ফ্রি পাবে, আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল লেগে থাকবে। সো আমি বেশি কথা বলবো না, আজকে আমি এই পর্যন্ত রাখছি। নেক্সট ক্লাসে দেখার জন্য অবশ্যই তোমরা আমাদের পেজটা সাবস্ক্রাইব করে রাখো। তো সবাই ভালো থাকবা।